আসছে আর একটি গুরুত্বপূর্ণ খবরে, মমতার প্রিয় বালু মানে জ্যোতিপ্রিয় মল্লিক, যিনি খাদ্যমন্ত্রী ছিলেন, খাদ্যমন্ত্রী ছেড়ে থেকে গরিব মানুষের মুখ থেকে খাবার কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে। সেই জ্যোতিপ্রিয় মল্লিকের তিনি জামিনের আবেদন করেছিলেন এবং সেই জামিনের আবেদন খারিজছে জামিনের আবেদন খারিজছে হাইকোর্টের দ্বারস্থ হলো ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তারা গত দু বছর আগে ঠিক পুজোর পরে তারা সক্রিয় হয়ে উঠেছিল। আপনারা সকলেই জানেন বাকিবুর রহমান তাকে গ্রেপ্তার করেছিল এবং পুজোর ঠিক পরে দু বছর আগে জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করেছিল পুলিশ, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, এবং তখন থেকে এই দু বছর ধরে জ্যোতিপ্রিয় মল্লিক জেল খাটছে। সেই জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনের আবেদন খারিজছে আবারও হাইকোর্টে দ্বারস্থ হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি। ফের সক্রিয় উঠেছে ইডি। প্রায় দু বছর আগেই দুর্গাপুজোর পরপর তদন্তে নেমে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করেছিল ইডি। তারপর পেঁয়াজের খোলসার মতো একের পর এক রেশন দুর্নীতি প্রকাশ্যে আসে। যদিও কয়েক মাস আগেই জামিনে মুক্তি পেয়েছেন জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। এবার সেই জামিনের আর্জি বা সেই জামিনের খারিজের আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সূত্রের খবর, হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা দায়ের করা হয়েছে। আগামী বারোই সেপ্টেম্বর সেই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। এ নিয়ে রাজনৈতিক মহল আবারও তোলপাড় শুরু হয়েছে। দু হাজার তেইশ সালের সাতাশে অক্টোবর তৎকালীন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে গ্রেপ্তার করে ইডি। অভিযোগ, খাদ্যমন্ত্রী থাকাকালীন রেশন বিতরণে বিপুল অনিয়মের সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন তিনি। দীর্ঘ তদন্তের পর চলতি বছরের জানুয়ারিতে আদালত থেকে জামিন পান তিনি। এরপর অল্প সময়ের মধ্যেই একই মামলায় অভিযুক্ত তার ঘনিষ্ঠ এক সঙ্গীও জামিন পেয়েছিলেন। তবে ইডির আশঙ্কা, জামিনে মুক্তির পর অভিযুক্তরা প্রভাবশালী হওয়া তদন্ত প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারেন আদালতে, এমনটাই দাবি করেছে ইডি। বাইরে থাকলেও তার সাক্ষীদের ভয় দেখাবে বা প্রমাণ লোপাট করতে পারেন তারা। সেই কারণে সেই কারণে জ্যোতিপ্রিয়দের জামিন বাতিল করার আর্জি জানানো হয়েছে রাজ্যের উচ্চতর আদালতে। তদন্তকারী সংস্থা আরও জানিয়েছেন, এই দুর্নীতির অঙ্ক হাজার কোটি টাকারও বেশি হতে পারে এবং মামলাটি এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। আইনজীবীদের মতে হাইকোর্টের আসন্ন শুনানি রেশন দুর্নীতি মামলার তদন্তে ভবিষ্যতে বড় ভূমিকা নিতে চলেছে। প্রাক্তন মন্ত্রী এবং তৃণমূলের গুরুত্বপূর্ণ নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগ যে শুধু আইনি নয়, রাজনৈতিক ক্ষেত্রেও তা যথেষ্ট প্রভাব ফেলবে, এমনকি ওয়াকিবহাল মহলের একাংশেরও। বিরোধীরা যেখানে দুর্নীতি ইস্যুতে শাসক দলকে কোণঠাসা করার চেষ্টা করেছে, সেখানে ইডির নতুন পদক্ষেপ রাজ্য রাজনীতিতে শাসক দলকে আরও অস্বস্তিতে ফেলবে। গ্রেপ্তারির পরই মন্ত্রী পদ খুইয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, তবে হাবড়ার বিধায়ক পদ এখনও তিনি বহাল রয়েছেন। জেল মুক্তির পর আবারও স্বমহিমায় ফিরে আসার চেষ্টা চালাচ্ছেন প্রিয় বালু। কয়েকদিন আগেই এক অনুষ্ঠানে গিয়ে বালু বলেছিলেন, পুলিশকে সজাগ হয়ে কাজ করতে হবে, ডায়েরি নিতে হবে। মাঝে মাঝে অনেক অভিযোগ করলেও থানা থেকে ডায়েরি নিতে চায় না, এভাবে চলবে না। সে তৃণমূলের লোক যদি অন্যায় করে শাস্তি পাবে, এমনটাই বলেছিলেন বালু। কিন্তু আপনাদের একটু স্মরণ করিয়ে দেব, এই যে তিনি গ্রেপ্তার হওয়ার বেশ কয়েক কিছুদিন আগে বা বেশ গ্রেপ্তার হওয়ার বেশ কয়েক বছর আগে তিনি এমনটাই বলেছিলেন যে যেখানে যেখানে বিরোধীদের দেখতে পাবে, আপনি যদি কোনো বিবাহ বিয়ে বাড়িতে বিরোধীদের দেখতে পান, বিজেপিকে দেখতে পান, সিপিএমকে দেখতে পান, আপনি যদি আপনি যদি কোনো শ্রাদ্ধানুষ্ঠানে বিজেপি সিপিএমদের দেখতে পান, আপনি যদি কোনো পুজো অনুষ্ঠানে বিজেপি সিপিএমদের দেখতে পান, তাহলে কিন্তু সেই সেই অনুষ্ঠান বাড়ি বয়কট করতে বলেছিলেন তৃণমূল নেতাকর্মীদের। হ্যাঁ, মানে বিরোধী তাহলেই বিরোধী হলেই কিন্তু সেই অনুষ্ঠানে হয় সে থাকবে, নয় আমি থাকবো। জ্যোতিপ্রিয় বাবু হয়তো বুঝতে পারেননি, বিরোধী থাকাকালীন তিনি একসময় বিরোধী ছিলেন, সেই বিরোধী থাকাকালীন কিন্তু তিনি প্রচুর অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেই অনুষ্ঠানে হয়তো শাসক দলের লোকজনও ছিল, সেই সময় বাম আমল ছিল। তাহলে কি সেই জ্যোতিপ্রিয় বাবুকে দেখে কি বামেদের লোকজন, বামেদের শাসক দলের লোকজন কি চলে যেত? শাসক দলের লোকজন কি বয়কট করত? তেমনটা নিশ্চিতভাবে নয়। কিন্তু জ্যোতিপ্রিয় বাবুর এই মন্তব্য একেবারে বিরোধীদের কোণঠাসা করা, এটাই হয়তো তার কাল হয়েছিল এক। আর দুই হচ্ছে মানুষের খাবার কেড়ে নিয়েছিলেন তিনি, সেটা একেবারে মারাত্মক অভিযোগ ছিল, সেই কারণে ইডি গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল।